আমাদের সম্মানিত একজন দর্শক জানতে চেয়েছেন, স্যার, আমার বাচ্চার দীর্ঘদিন ওজন বাড়ে না, খেতে চায় না, দেখলেই মনে হয় রোগা রোগা, অথচ কোনো অসুস্থতা জটিলতা নেই, কি করব? বাচ্চাদের সবচেয়ে কমন সমস্যার একটি খাবারে অরুচি এবং দীর্ঘদিন ওজন না বাড়া। সাধারণত অরুচি বিভিন্ন কারণে হয়। কৃমির সমস্যা, পেট ফাঁপা, পটি কষা, মুখে ঘা থেকে শুরু করে আরও কিছু স্বাভাবিক এবং জটিল কারণে অরুচি হতে পারে। কিছু বদঅভ্যাসের জন্য হয়। অনেক গার্ডিয়ানরা বাচ্চাকে একই খাবার বারবার দেন, একসাথে অনেক খাবার দেন, এটাও বাচ্চার দীর্ঘদিন অরুচির কারণ। খাবার কম খেলে ওজন বাড়বে না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। 3 মাস একটানা অরুচি এবং ওজনের সমস্যা থাকলে কারণ জেনে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন।